তো গাইস চলে এলাম ফ্রি ফায়ারের ইতিহাসের সব থেকে ধামাকেদার ভিডিওটা নিয়ে।
বলেন কি?
হ্যাঁ গাইস, কারণ নেক্সট গোল্ড রয়্যাল এবং আপকামিং একটা স্পেশাল গোল্ড রয়্যালের কনফার্ম লিক্স কিন্তু চলে এসেছে। তাছাড়া গাইস খুবই শীঘ্রই তোমরা কিন্তু একটা না একটার বেশি বন্দুকের স্কিন কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। তো গাইস এখানেই শেষ না, কারণ স্কুইড গেম স্পেশাল আমাদের গেমের ভেতরে কিছু মারাত্মক লেভেলের পরিবর্তন আসতে চলেছে, যেটা গাইস এর আগে কখনো ফ্রি ফায়ার গেমের ভেতরে আসেনি। আর পরিবর্তনগুলো কিন্তু খুবই মারাত্মক লেভেলের হবে, তো সেই সমস্ত পরিবর্তনগুলোও তোমাদেরকে দেখাবো। তাছাড়া গাইস অনেকদিন পর গারেনা বাংলাদেশে কোনো লাইভ প্রোগ্রাম কিন্তু করতে চলেছে, তো সেখানে রেজিস্টার করলে তোমরা কিন্তু অনেক রিওয়ার্ড এবং টুর্নামেন্ট খেলারও কিন্তু সুযোগ পাবে। তো এটা কিভাবে করবে সেটাও বলবো।
ঠিক আছে।
এবং গাইস ওবি 50-র আপডেটের সমস্ত নতুন নতুন জিনিসগুলোর ব্যাপারেও তোমাদেরকে বলবো। তো ভুল করো আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম তোমাদেরকে ওবি 50-র সমস্ত ইভেন্টগুলোর ব্যাপারে বলে দিই। কিন্তু গাইস তোমরা কি জানো ওবি 50-র আপডেটটা কবে আসবে? তো গাইস জুলাই মান্থের 31 তারিখে তোমরা কিন্তু ওবি 50-র আপডেটটা দেখতে পাবে। আর গাইস আপডেটের পরে আগস্ট মাস জুড়ে তোমরা কিন্তু নারুটো চ্যাপ্টার 2-র সমস্ত ইভেন্টগুলো দেখতে পাবে। এবং গাইস তারপরে আসবে ফ্রি ফায়ার এক্স রেডবুল, যেটা কিন্তু তোমরা সেপ্টেম্বর মান্থে দেখতে পাবে। আর গাইস এই কোলাবে তোমরা কিন্তু রেডবুল থিমের প্যারাশুটের স্কিন, ব্যাকপ্যাকের স্কিন এবং গাইস রেডবুলের কিন্তু একটা গ্লুয়ালের স্কিনও কিন্তু দেখতে পাবে, যেখানে রেডবুলের কিন্তু লোগো থাকবে। তো এই কোলাবরেশনটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, সেপ্টেম্বর মান্থে আসতে চলেছে, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই, গারেনা এখন যেরকম ইয়েলো ক্রিমিনালের মতোই গাইস একটু গ্লো দিয়ে গোল্ডেন ক্রিমিনাল বান্ডিল করে দিয়েছে, সেরকমই গাইস ওবি 50 আপডেটে বানি বান্ডিলের সঙ্গেও কিন্তু এরকম কিছু করা হবে। কারণ গাইস আপডেটের পর গ্যালাকটিক বানি নামে একটা বান্ডিল তোমরা দেখতে পাবে, যেটা কিন্তু গ্যালাক্সি থিমের ওপর হবে। আর গাইস এই বান্ডিলটা কিন্তু অনেকখানি কি এরকম টাইপের থিমের ওপর কিন্তু হবে। এবং গাইস পুরানো যে বানি বান্ডিলগুলো আছে সেগুলো তোমরা কিন্তু ওবি 50 স্পেশাল আমাদের গেমের ভেতরে কিন্তু রিটার্ন দেখতে পাবে, যেটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। তো বানি বান্ডিলের এই আপডেটটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, এখন অনেক ক্রিকেট আর ফুটবল ম্যাচ চলছে, আর সেগুলো দেখে তোমরা যদি পুরস্কার জিততে চাও তাহলে তোমরা চলে আসতে পারো ওয়ান এক্সে। এখানে প্রত্যেকদিন তোমরা কিন্তু পুরস্কার পাবে, তার পাশাপাশি এখানে অনেক গেম আছে যেগুলো খেলেও কিন্তু তোমরা পুরস্কার জিতে নিতে পারবে। আর আমার প্রোমো কোড BOOMFF ব্যবহার করলে তোমরা কিন্তু প্রথম ডিপোজিটে 200% ডিপোজিট বোনাস পেয়ে যাবে। তো কিসের অপেক্ষা করছো, অবশ্যই চলে যাও ওয়ান এক্সে এবং সেখানে গিয়ে তোমাদের উপার্জনের যাত্রা শুরু করো। তো চলো এরপরে গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। তো এখন গাইস তোমাদেরকে কিছু মারাত্মক লেভেলের ইনগেম পরিবর্তন দেখাবো, যেগুলো গাইস এর আগে তোমরা কখনো দেখোনি, আর গাইস দেখে কিন্তু লিটারালি শক হয়ে যাবে। তো কি কি চলো তোমাদেরকে বলে দিই। তো গাইস তোমরা সকলে জানো ফ্রি ফায়ার কিন্তু স্কুইড গেমের সঙ্গে কোলাব করতে চলেছে। আর গাইস স্কুইড গেমের কোলাবটা তোমরা কিন্তু 14 তারিখে দেখতে পাবে। আর গাইস 14 তারিখের পর আমাদের গেমের ভেতরে কিছু ইনগেম পরিবর্তন করা হবে। তো কি কি চলো তোমাদেরকে দেখাই। তো সর্বপ্রথম গাইস তোমরা কিন্তু আকাশে এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, তো এই জিনিসটা কিন্তু আসতে চলেছে। তো যারা যারা স্কুইড গেম দেখো আশা করছি সকলেই জানো, তো এই জিনিসটা কিন্তু আসবে আকাশে। এবং গাইস তারপরে তোমরা এই যে প্লেনটাকে দেখতে পাচ্ছ, তো স্কুইড গেম স্পেশাল এরকম টাইপের কিন্তু প্লেন হয়ে যাবে।
আর গাইস তোমাদেরকে বলে দিই, এই যে আকাশে এই যে জিনিসটা আছে এটার গাইস কিন্তু একটা কাজ থাকবে, তো এটা কি সেটা হয়তো পরে তোমাদেরকে বলবো। এবং গাইস এই যে জায়গাটা, তো এই জায়গাটা কি তোমরা চিনতে পারছো? তো এই জায়গাটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ গাইস এখানে এই পরিবর্তনটা করা হবে যেখানে গাইস দুটো গার্ড দাঁড়িয়ে থাকবে আর পেছনে কিন্তু এরকম টাইপের লোগো থাকবে। এবং গাইস এখানে গিয়ে তোমরা যদি কিছু ছোটখাটো মিশন কমপ্লিট করো সেক্ষেত্রে এখান থেকে তোমরা কিন্তু কিছু রিওয়ার্ড নিয়ে নিতে পারবে। তাছাড়া গাইস তোমরা যারা যারা ছোটবেলায় রেড লাইট আর গ্রিন লাইট এই গেমটা খেলেছো, তো এটাও গাইস কিন্তু ফ্রি ফায়ার গেমের ভেতরে আসবে। তো কিভাবে তোমাদেরকে বলে দিই, তো ম্যাপের অনেক জায়গায় তোমরা কিন্তু এরকম টাইপের জিনিস কিন্তু দেখতে পাবে, যেখানে গাইস এই ডল আর এই বক্সটা থাকবে। আর গাইস এই বক্সটার কাছে গিয়ে তোমরা যদি ইউজের এই অপশানটায় ক্লিক করো সেক্ষেত্রে গাইস কিন্তু ম্যাচ শুরু হয়ে যাবে। আর গাইস এখানে লেখা আছে যখনই রেড লাইট বলবে তখন কিন্তু তোমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। আর গাইস তোমরা যদি না দাঁড়িয়ে যাও সেক্ষেত্রে এরকম টাইপের কিন্তু তোমাদেরকে পজ করে দেওয়া হবে। আর গাইস এখানে তোমাদেরকে দেখাই, তো এখানে যদি কেউ যদি নক হয়ে যায় তাকে কিন্তু তোমরা রিভাইভও করতে পারবে না যদি বলে রেড লাইট। তো এই জিনিসটা তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো এই জিনিসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাছাড়া আরো অনেক কিছু আসবে, তো একের পর এক সবকিছু তোমাদেরকে দেখাবো। কিন্তু গাইস তার আগে যারা যারা ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করনি, কি করছো আর অবশ্যই লাইক করে দাও এরকমই সমস্ত ধামাকেদার আপডেট, ইভেন্ট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তাছাড়া গাইস তোমাদেরকে বলে দিই, এই প্রথমবার ম্যাপে এরকম টাইপের জিনিস কিন্তু তোমরা দেখতে পাবে অনেক জায়গায়, যেখানে গাইস তোমাদের কিন্তু এরকম টাইপের লাফিয়ে লাফিয়ে যেতে হবে। আর গাইস কিছু কাজ কিন্তু ভালো থাকবে আর কিছু কাজ কিন্তু খারাপ থাকবে, তো ভালো কাজে লাফিয়ে লাফিয়ে কিন্তু যেতে হবে। এবং যে সর্বপ্রথম এই জায়গাটায় লাফিয়ে লাফিয়ে যেতে পারবে সে কিন্তু কিছু বেনিফিট পেয়ে যাবে ম্যাচের ভেতরে। তো এই যে গাইস জিনিসটা, এটা কিন্তু তোমরা ম্যাপের অনেক জায়গায় কিন্তু দেখতে পাবে। তো একদম এক্সাইটিং টাইপের কিন্তু জিনিস এটা। এবং গাইস তারপরে তোমরা ম্যাপের অনেক জায়গায় এরকম টাইপের জিনিস কিন্তু দেখতে পাবে, যেখানে গাইস তোমাদেরকে একটা চকলেট দিয়ে দেবে। চকলেটটা গাইস চেটে চেটে কিন্তু তার আসল শেপে কিন্তু নিয়ে আসতে হবে, যেটা স্কুইড গেমে কিন্তু দেখানো হয়েছিল। তো তোমাদেরকে গাইস এখানে গিয়ে সেরকম কিছুই করতে হবে না, যাবে আর গাইস একটা জিনিস অ্যাক্টিভ করে দেবে, সেক্ষেত্রে গাইস তোমার ক্যারেক্টার কিন্তু নর্মালি কাজ করে নেবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখান থেকে এই যে কিছু লুট দেখতে পাচ্ছ এগুলো কিন্তু নিতে পারবে। তো ম্যাপের অনেক জায়গায় তোমরা কিন্তু এই জিনিসটা কিন্তু দেখতে পাবে, সেই ব্যাপারটা বললাম। তাছাড়া গাইস তোমরা কিন্তু সিএস র্যাঙ্কের ভেতরে এই জিনিসটা দেখতে পাবে, যেখানে গাইস স্কুইড গেমের কিন্তু তোমরা থিমটা দেখতে পেয়ে যাবে। এবং গাইস সিএস র্যাঙ্ক খেলার সময় তোমরা কিন্তু ড্রাগন এনার্জি বলে এই জিনিসটা দেখতে পাবে, যেটা ব্যবহার করলে তোমার কিন্তু সিএস খেলার অভিজ্ঞতাটা একটু কিন্তু ভালো হবে। তার সঙ্গে গাইস সিএস ম্যাচের ভেতরে তোমরা কিন্তু স্কুইড গেম স্পেশাল এই ড্রপটা কিন্তু দেখতে পেয়ে যাবে। এবং গাইস সিএস র্যাঙ্কের কিছু কিছু রাউন্ডে তোমরা কিন্তু এরকম টাইপের জামা দেখতে পাবে। অপোনেন্টের কাছে রেড জামা থাকবে এবং গাইস তোমার কাছে কিন্তু গ্রিন জামা থাকবে, বা তোমার কাছে গ্রিন জামা বা রেড জামা, অপোনেন্টের কাছে কিন্তু রেড বা গ্রিন টাইপের জামা, এরকম টাইপেরও কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। তো 14 তারিখে গাইস স্পেশালি এই পরিবর্তনটা আমাদের গেমের ভেতরে আসতে চলেছে, যেটা 100% কনফার্ম হয়ে গেছে। সো এই পরিবর্তনগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস তোমরা যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো তোমাদেরকে বলে দিই, 14 তারিখের পরে তোমরা কিন্তু স্কুইড গেম স্পেশাল এই যে আইটেম দেখতে পাচ্ছ এই আইটেমগুলো দেখতে পাবে। আর গাইস এই আইটেমগুলোর ভেতর থেকে বেশিরভাগ আইটেম তোমরা কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে, যেটা 100% কনফার্ম হয়ে গেছে। সো এই আইটেমগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো অনেক কটা আইটেম কিন্তু ফ্রিতে পাবে, তার ব্যাপারেও আপকামিং সময় কিন্তু ডিটেলস দিয়ে দেবো। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের দুটো ফ্রি বন্দুকের স্কিনের ব্যাপারে বলে দিই। তো গাইস নারুটো স্পেশাল গাইনা কিন্তু তোমাদেরকে দুটো বন্দুকের স্কিন ফ্রিতে দেবে, যেটা আপাতত কনফার্ম করেছে। তো কি কি বন্দুকের স্কিন তোমাদেরকে বলে দিই। প্রথমত গাইস AKM এর এই যে স্কিনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা ফ্রিতে পাবে। এবং গাইস এর পরের যে স্কিনটা সেটা হলো গাইস M60-র এই স্কিনটা, এটাও কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে নারুটো চ্যাপ্টার 2 ইভেন্টের ভেতর থেকে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো চলো এরপরে গাইস তোমাদেরকে বাংলাদেশ সার্ভারের একটা লাইভ প্রোগ্রামের ব্যাপারে বলে দিই। তো গাইস বাংলাদেশ সার্ভারের এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, সো এই জায়গাটায় কিন্তু গারেনা একটা লাইভ প্রোগ্রামের কিন্তু ব্যবস্থা করেছে 8 অ্যানিভার্সারি স্পেশাল। আর গাইস এইখানে তোমরা যারা যারা যেতে চাও সেক্ষেত্রে গাইস তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যেতে পারো। সেখানে গাইস একটা ফর্ম দেবো, সেই ফর্মটা তোমরা যদি আজকের ভেতরে ফিল আপ করতে পারো, মানে গাইস 9 তারিখের ভেতরে ফিল আপ করতে পারো 12টার আগে, সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু এইখানটায় যেতে পারবে। এবং গাইস গেলে কি কি পাবে, প্রথমত গাইস টুর্নামেন্ট খেলার সুযোগ পাবে, তার পাশাপাশি গাইস এই যে কিছু জিনিস দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। তো বাংলাদেশ সার্ভারে আমার মতে এই প্রথমবার এরকম টাইপের বড় টাইপের কিছু হতে চলেছে। তার পাশাপাশি গাইস এখানে ফ্রি ফায়ারের কিন্তু টুর্নামেন্ট হবে, যেখানে 24টা টিম কিন্তু পার্টিসিপেট করতে পারবে, যেরকম দেখতে পাচ্ছ। আর গাইস এটা একটা স্কোয়াড গেম হবে। আর গাইস তোমরা যদি এই টুর্নামেন্টে ফার্স্ট হও সেক্ষেত্রে গাইস ডায়মন্ড এবং গাইস এই জিনিসটা পাবে, এবং গাইস সেকেন্ড হলে এই ডায়মন্ড আর এই জিনিসটা পাবে, এবং গাইস থার্ড হলে তোমরা কিন্তু এই ডায়মন্ড এবং গাইস কিন্তু এই জিনিসটা পাবে। তো এটা গাইস কিন্তু বাংলাদেশ সার্ভারে প্রথম আনা হয়েছে। তো তোমরা যদি রেজিস্টার করতে চাও প্রি রেজিস্ট্রেশন, সেক্ষেত্রে গাইস তোমরা আমাদের টেলিগ্রামে চলে যেতে পারো, যার লিঙ্ক কিন্তু পিন কমেন্টে দিয়ে দেবো, আর রেজিস্ট্রেশনের ডিটেলসও কিন্তু তোমাদেরকে টেলিগ্রামে দিয়ে দেবো। আর এটা কবে হবে সেটার ডেটও কিন্তু গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো তোমরা যারা যারা বাংলাদেশের এই জায়গাটার কাছাকাছি থেকে থাকো তারা অবশ্যই গাইস এখানে কিন্তু প্রি রেজিস্ট্রেশন কিন্তু করতে পারো, কারণ এখানে অনেক ক্রিয়েটারও যাবে এবং অনেক মজাও কিন্তু তোমরা করতে পারবে। আর রেজিস্ট্রেশন করলেও কিন্তু এখানে তোমাদেরকে অনেক গিফটও কিন্তু দেবে। সো এই ব্যাপারটাও তোমাদের কিন্তু ক্লিয়ার করে দিলাম। সো এরপরে গাইস তোমাদেরকে স্পেশাল গোল্ড রয়্যাল এবং গাইস আমাদের নেক্সট গোল্ড রয়্যালের বান্ডিলের ব্যাপারে বলবো। কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকে ভিডিওটা এত দূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করনি, কি করছো? আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকম সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে নেক্সট গোল্ড রয়্যালের বান্ডিল এবং গাইস একটা স্পেশাল গোল্ড রয়্যালের ব্যাপারে বলে দিই। তো প্রথমত বলে দিই নেক্সট গোল্ড রয়্যালে তোমরা কোন বান্ডিলটা দেখতে পাবে। তো গাইস এখন গোল্ড রয়্যালের ভেতরে তোমরা এই বান্ডিলটা দেখতে পাচ্ছ।
এবং গাইস নেক্সট গোল্ড রয়্যালে তোমরা এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, তো এই বান্ডিলটা তোমরা কিন্তু আমাদের নেক্সট গোল্ড রয়্যালে দেখতে পাবে, যেটা কিন্তু গারেনা আপাতত কিন্তু কনফার্ম করেছে। তো নেক্সট গোল্ড রয়্যালের বান্ডিলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন তোমাদেরকে বলে দিই আমাদের স্পেশাল গোল্ড রয়্যালটা কেমন হবে। তো গাইস তোমরা কিন্তু আমাদের স্কুইড গেম স্পেশাল একটা স্পেশাল গোল্ড রয়্যাল দেখতে পেতে পারো, যার লিক্স কিন্তু বেরিয়ে এসেছে। আর গাইস স্পেশাল যে গোল্ড রয়্যালটা সেটা কিন্তু এরকম টাইপেরই দেখতে হবে। তো এই গোল্ড রয়্যালে তোমরা এই যে কিছু জিনিস দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু দেখতে পাবে, যেটা কিন্তু আপাতত লিক্সের অ্যাকর্ডিং কিন্তু বেরিয়ে এসেছে। তো স্কুইড গেম স্পেশাল এই গোল্ড রয়্যালটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস এই গোল্ড রয়্যালটা তোমরা কিন্তু 14 তারিখের কয়েকদিন পরে গিয়ে কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি ছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।